কি গো, তা বলি মেয়ে জামাইদের তো নেমন্তন্ন করতে হবে, এ নিয়ে কিছু ভাবলে? তাদের তো ভালো মন্দ খাওয়া থেকে পোশাক আশাক সব কিছু দিতে হবে গো।
তা তুমি ঠিকই বলেছ গো গিন্নি, বয়স হয়েছে, এখন তো সেরকম ভারী কাজও করতে পারি না। কোনো রকম দোকানটা চালিয়েই আমাদের দুজনের সংসার চলে যায়। তা মেয়ে জামাইকে তো দাওয়াত দিতেই হবে, এ নিয়েই তো বসে বসে ভাবছি কি করা যায়। আচ্ছা গিন্নি, আমাদের ভারে যে টাকা গুছিয়েছিলাম একবার গিয়ে নিয়ে এসো না, দেখি ভেঙে কটা টাকা জমেছে।
সেটাই তো, ওটা তুমি ভেঙে ফেলতে চাচ্ছ? সামনে ঝড় বৃষ্টির দিন আসছে, আর ওটাও যদি খরচ করে ফেলো তখন কি করবে বলো তো?
কি আর করব বলো, হাতে যে তেমন টাকা করিও নেই। ভার ভাঙা ছাড়া আর কোনো উপায় দেখছি না আমি। জামাই মেয়েদের নেমন্তন্ন করতে তাদের সামনে তো ভালো কিছু না দিলে মেয়ের সম্মান থাকবে না। এত চিন্তা করে লাভ নেই, তুমি যাও ভারটা নিয়ে আসো। ঝড় বৃষ্টির দিন যখন এসেই গেল তখন বৃষ্টি নামতে পারে।
এই নাও তোমার ভার, দেখো কটা টাকা জমেছে।
এরপর রমেশবাবু সেই ভাঁড় ভেঙে ফেলে আর কিছু টাকা পায়। এরপর সেই টাকাগুলোর কিছু টাকা তার স্ত্রীর কাছে দেয় আর কিছু টাকা রেখে দেয় বাজার করার জন্য। এরপর রমেশবাবু চলে যায় তার দোকানে আর সে বিকেলবেলা বাড়িতে ফেরে।
বলি কই গো গিন্নি, কই গেলে? এদিকে এসো, কটা খেতে দাও, খেয়ে দে দুই জামাইয়ের বাড়ি যেতে হবে তো।
এই নাও, তাড়াতাড়ি খেয়ে তাহলে বেরিয়ে পড়ো। আর হ্যাঁ, জামাই বাড়িতে যাচ্ছ, কিছু নিয়ে যেও, খালি হাতে গেলে মানুষ যে নিন্দে করবে গো।
হ্যাঁ গো ঠিক আছে, প্রথম দুই জামাই বাড়ি যাচ্ছি, খালি হাতে গেলে কি চলে? তুমি কটা টাকা দাও দেখি, যে জমানো টাকা আছে ওখান থেকে দাও।
বলি মুনিয়া, এদিকে এসো, আমাকে এক গ্লাস জল দাও তো।
এই নাও তোমার জল, আজকে যে এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে। তখনই রমেশবাবু তার ছোট মেয়ের বাড়িতে আসে।
কই রে মা মুনিয়া, এদিকে আয় মা।
এ কি, মনে হচ্ছে তো বাবার কণ্ঠ। বাবাই এসেছে হয়তো। যাই যাই, এক্ষুনি যাই। এ কি বাবা, তুমি এসেছো? এসো এসো, ঘরের ভেতরে এসো। কেমন আছো বাবা? মা কেমন আছে?
এই হ্যাঁ রে মা, তোর মা ঠিকই আছে, আমিও ভালো আছি। তা জামাই বাবাজি কেমন আছো? আমি আসলাম তোমাদেরকে নেমন্তন্ন করতে। বলছি জামাই বাবাজি, আসছে শুক্রবার তোমাকে আর মুনিয়াকে নেমন্তন্ন করলাম। শুক্রবার তোমরা দুজনে চলে যেও। আর হ্যাঁ, আর যে কদিন পারো তোমরা আমার বাড়িতে থেকো।
হ্যাঁ, ঠিক আছে বাবা, আপনি যখন বাড়ি এসেছেন, নেমন্তন্ন করে গেলেন, তখন তো যেতেই হয়। আপনি চিন্তা করবেন না, শুক্রবার আসলে আমি আর মুনিয়া চলে যাব আপনাদের বাড়িতে। মুনিয়া, দাঁড়িয়ে আছো কেন? বাবার জন্য কিছু কিছু জল খাবার নিয়ে আসো। উম, বসুন বাবা, আপনি এখানে বসুন।
না বাবা পলাশ, আমি আর বসবো না। না রে মা, আমার জন্য কিছু আনা লাগবে না, তুই বরং এই নে, তোদের জন্য কিছু মিষ্টি এনেছি। আমাকে যে আবার বড় মেয়ের বাড়িতে যেতে হবে, বড় জামাইকে তো নেমন্তন্ন করতে হবে নাকি?
বাবা, এইমাত্র তো এলে, একটু কিছু অন্তত মুখে দিয়ে যাও।
না রে মা, আকাশের অবস্থা ভালো না, মনে হচ্ছে ভারী বৃষ্টি হবে। বৃষ্টি শুরু হওয়ার আগেই বড় জামাইয়ের বাড়ি থেকে ঘুরে বাড়িতে যেতে হবে। তোর মা যে বাড়িতে একা আছে, ও দিকটা তো তো আমার চিন্তা করতে হবে রে মা। আমি আর এখন বসছি না, আমি আসি, তোরা ভালো থাকিস।
এরপর রমেশ তার ছোট মেয়ে বাড়ি থেকে রওনা দেয় বড় মেয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
যাই, আকাশে যে অনেক মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আজকে বেশ কাজ করেছি মাঠে, কটা বাজার করে বাড়ি ফিরে যাই। কাজল, কই গেলে? এদিকে এসো। এই দেখো, মাঠ থেকে ফেরার সময় বাজার করেছি। যাও গিয়ে কিছু রান্না চাপাও, বড্ড খিদে পেয়েছে।
আসি গো আসি, কই দেখি কি বাজার করেছো। এ কি, আজকেও সেই শাক পাতা কিনে এনেছো? রোজ রোজ শাক পাতা খেতে আর ভালো লাগে না, একটু ভালো মন্দ তো খাওয়ার ইচ্ছে হয় নাকি? একটু তো মাছ মাংস কিনতে পারো। বাবা যে আমাকে কি দেখে বিয়ে দিয়েছিল তোমার সাথে কে জানে। যাও গিয়ে হাত মুখ ধুয়ে এসো, আমি রান্না চাপাচ্ছি।
হ্যাঁ গো, আমার বাড়িতে এসে তুমি এভাবে সংসার করছো, আমার এটা অনেক বড় পাওয়া। আসলে আমার শ্বশুর মশাই যে কি দেখে আমার সঙ্গে তোমার বিয়েটা দিয়েছিল, শ্বশুর মশাই তার ছোট মেয়ের মতো তোমাকেও ভালো পরিবারে বিয়ে দিতে পারতো। শেষমেশ কি না সে আমায় দেখে তোমাকে বিয়ে দিয়ে তোমার জীবনটা নষ্ট করে দিল।
কিরে মা কাজল, কি ব্যাপার? আমাকে নিয়ে মনে হচ্ছে কথা হচ্ছে। তা কেমন আছো জামাই বাবা? কেমন আছিস রে মা?
বাবা, তুমি এসেছো? হ্যাঁ বাবা, ভালো আছি আমরা। তুমি কেমন আছো? আর মায়ের শরীরের কি অবস্থা?
এই হ্যাঁ রে মা, আমিও ভালো আছি। তোর মার শরীরও ঠিক আছে। না রে মা, বসবো না। আ আকাশে দেখেছিস কিরকম মেঘ করেছে, যখন তখন ভারী বৃষ্টি হবে। তোর মা ওদিকে বাড়িতে একা আছে, আমাকে যে তাড়াতাড়ি ফিরতে হবে।
এ কি বাবা, এ মাত্রই তো এলেন, না বসে চলে যাচ্ছেন। ভালোই করেছেন বাবা, নেমন্তন্ন করতে এসেছেন। কাজল কিছুদিন ধরে বলছিল যে মা বাবাকে অনেক দেখতে ইচ্ছে করছে, আর আমার অনেক দিন কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম বেশ কটা দিন ঘুরে আসা যাবে আপনাদের ওখান থেকে।
হ্যাঁ বাবা জীবন, তুমি ঠিকই বলেছ। আমি আর বসবো না রে মা, ভালো থাকিস তোরা, আসি তাহলে।
এরপর কেটে যায় বেশ কটা দিন। শুক্রবার আসতেই জামাই আর মেয়ে রমেশের বাড়িতে এসে হাজির হয়। বড় মেয়ে জামাই এবং ছোট মেয়ে জামাই সবাই আসে তার বাড়িতে।
কই গো গিন্নি, তোমার রান্না কি হলো? জামাই মেয়েরা তো চলে এলো, এখনো রান্না শেষ হলো না তোমার?
আহ, এত ব্যস্ত কেন হচ্ছ? দু মেয়ে জামাই যা যা খেতে পছন্দ করে সব রকমই রান্না করেছি, তুমি এত চিন্তা করো না তো।
তখনই হঠাৎ করে বৃষ্টি নেমে যায়।
এ কি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এসো বাবা জীবন, ভেতরে এসো। গিন্নি কইও মেয়ে জামাইরা যে চলে এসেছে।
এ কি, মেয়ে জামাই তো বৃষ্টিতে ভিজে যাচ্ছে। চলো বাবা চলো, ঘরের ভেতরে চলো, দুই মেয়ে জামাইকে একসঙ্গে খেতে দিতে হবে।
এ কি মা, আপনি এত কিছু আয়োজন করেছেন, এত রান্না করার কি দরকার ছিল? আপনি একা একা কষ্ট করে এত এত রান্না করছেন, আপনার তো অনেক কষ্ট হয়েছে মা।
না বাবা, কিসের কষ্ট, তোমরা এতদিন পরে এলে, এইটুকু যদি তোমাদের জন্য না করি তাহলে কি হয়? এই নাও তোমার পছন্দের কাতলা মাছের পেটি।
হ্যাঁ মা, দিন দিন, আপনার বড় জামাইকে ভালো করে পেট ভরে খাওয়ান। আমার তো মনে হয় ভালো মন্দ খাবার কখনো চোখে দেখে না। আমরা এসব খেয়ে খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে এত পদ কিছু মনে হয় না। আমরা যে রোজই এরকম অনেক পদের খাবার দিয়ে খাবার খাই, আপনার বড় জামাইকে ভালো করে খাওয়ান না মা।
হ্যাঁ পলাশ, তুমি ঠিকই বলেছো ভাই। আমরা হয়তো মাসেও ভালো মন্দ খেতে পারি না, কিন্তু বছরে এক দুইবার আমরা চোখে দেখি মাছ মাংস। তাই বলে আমরা মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলি না। আমাদের মধ্যে মনুষ্যত্ব আছে।
অভা, তোমরা কি লাগালে? চুপটি করে খাও তো দেখি। চুপ করো, চুপ করো পলাশ, চুপ করো রামু।
এরপর সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে যায়।
কি হয়েছে কাজল, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
কি আর করব বলো, আমাদের আজ টাকা পয়সা নেই দেখে গরিব বলে ছোট বোনের জামাই কত কথাই না শোনালো, আর তোমাকে কত কথা শুনতে হলো। এইসব শুনে আমার বড্ড খারাপ লাগছে।
কাজল, তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি কিছু মনে করিনি। বিধাতা একদিন সবকিছু ঠিক করে দেবেন। ওদের টাকা আছে, তাও ওরা এত কথা গরিব মানুষদেরকে শোনাতে পারে। এখন আর মন খারাপ করে বসে থেকো না। তুমি যদি মন খারাপ করে বসে থাকো তাহলে বাবা মা বুঝতে পারলে অনেক কষ্ট পাবে। বাবা মার মুখের দিকে তাকিয়ে একটু হাসি মুখে থেকো। এসেছি তো দুই তিন দিনের জন্য, হাসি মুখে এসেছি, আবার হাসি মুখে চলে যাব। যে চাই বলুক, মন খারাপ করো না।
সত্যি সত্যি তুমি অনেক ভালো মানুষ গো। আমিও না বুঝে তোমাকে কত ছোট বড় কথা শুনিয়েছি, আমাকে ক্ষমা করে দিও। আর আমি ধন্য যে তোমার মতো একজন ভালো মানুষকে স্বামী হিসেবে পেয়েছি।
আচ্ছা হয়েছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো, আমি একটু ঘুমাবো।
পরদিন সকালে। এ কি বাবা, কোথায় চললে বাজারের ব্যাগটা নিয়ে?
এই তোরে মা, বাজারে যাচ্ছি। আজকে ভেবেছি বাজারে সব থেকে বড় মাছটা দুই জামাইয়ের জন্য কিনবো।
দাঁড়ান বাবা, আমিও আপনার সঙ্গে বাজারে যাব।
না বাবা জীবন, তোমাকে যেতে হবে না, আমি একাই পারবো বাজার করে আনতে।
বাবা, পলাশ তো ঠিকই বলেছে, আমিও যাব আপনার সঙ্গে বাজারে। চলো পলাশ।
থাক, আমি আর যাব না। আ, বাবা, আপনারাই বরং দুজনে যান। এই এই নিন বাবা টাকা, এই টাকা দিয়ে আপনি আজকে বাজার করে আনবেন। আমার তো টাকা পয়সার অভাব নেই, নিন তো বাবা।
না না পলাশ বাবা, আমি তোমার টাকা নিতে পারবো না। আমি তোমার কাছ থেকে টাকা নিয়ে বাজার করব কেন? এ হয় না যে বাবা।
আর নিন তো বাবা, টাকা নিলে কি এমন হবে? আমি তো আপনার ছেলের মতোই, আমি কি আপনার ছেলে হয়ে টাকা দিতে পারি না? যান, আপনার বড় জামাই যা যা খেতে পায় না সেসব বড় বড় মাছ মাংস বাজার করে আনুন।
নিন বাবা, পলাশ যখন এত করে বলছে নিন আপনি। আমার তো সামর্থ্য নেই আপনাকে বাজার করে টাকা দেওয়ার, যে আমি আপনাকে টাকা দেব বাজার করতে। পলাশ যখন এত করে বলছে, আপনি টাকা দিয়ে বাজার করে আনুন বাবা।
এরপর পলাশ জোর করে তার শ্বশুরকে টাকা দেয়। রমেশ আর রামু দুজনে মিলে যায় বাজার করতে। রামু পলাশের কোনো কথারই জবাব দেয় না। এরপর কাটতে থাকে বেশ কিছুদিন। দিনের পর দিন পলাশ এভাবেই রামুকে অপমান করতে থাকে, কিন্তু রামু সে সব কিছু সহ্য করে, কোনো কথার জবাবও দেয় না।
মা, আপনি ইলিশ ভাপাটা যা বানিয়েছেন না, অনেক মজা হয়েছে। আপনার বড় জামাইকে তুলে দিন, দুই তিন টুকরো দিন। এত বড় মাছ তো কখনো চোখে দেখেনি, তাই না মা?
না মা, থাক, আমি ইলিশ মাছ খাবো না। এই ইলিশ মাছ যে আমার এত পছন্দ না, ইলিশ মাছ খাই না আমি মা। আপনার ছোট জামাই বাজার করার টাকা দিয়েছে, ছোট জামাইকে পেট ভরে খাওয়ান না, আমাকে ইলিশ মাছের ভাপা দিতে হবে না। এই ইলিশ ভাপা যদি খাই তাহলে যে আমার হজম হবে না মা।
তোমরা রোজ রোজ দুই জামাই মিলে কি লাগিয়েছো? সব সময় তোমাদের ঠোকাঠুকি বেঁধেই থাকে। এখন চুপটি করে খাও তো দেখি। আর হ্যাঁ, আমি তোমাদের চারজনের জন্য জামা কাপড় নিয়ে এসেছি। এই নাও, বড় জামাইয়ের জন্য লুঙ্গি গামছা আর একটা চাদর এনেছি, আর ছোট জামাইয়ের জন্য প্যান্টের পিস আর শার্ট। তোদের দু বোনের জন্য দুটো শাড়ি। দেখ তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ বাবা, অনেক সুন্দর হয়েছে, আমি শাড়িটা আজকেই পরবো।
ঠিক করেছেন বাবা, বড় জামাইয়ের জন্য লুঙ্গি গামছা শাল এনেছেন, এটাই বড় জামাইয়ের উপযুক্ত পোশাক। <laughs>
এসব কি হচ্ছে কি মুনিয়া, তোর জামাইকে তুই কিছুই বলতে পারিস না? সে যখন তখন আমার স্বামীকে এভাবে অপমান করে, আর তোরা চুপচাপ সেটা সহ্য করিস। আমার আর এসব কিছু ভালো লাগছে না। তোরা তোরাই থাক এই বাড়িতে। আর আমার আমার স্বামী টাকা পয়সা নেই তো কি হয়েছে, তার তো মান সম্মান আছে। আর আমি চাই না তোরা তার মান সম্মান এভাবে নষ্ট করিস। আমরা গরিব মানুষ, গরিব মানুষ হয়েই থাকতে চাই। আর বাবা, তোমরা তোমার ছোট জামাইকে নিয়েই থাকো, আমরা আর কখনো কোনোদিন ওই বাড়িতে আসবো না।
কেন রে দিদি, পলাশ তো ঠিকই বলেছে। আসলে জামাইবাবু যেমন পোশাক পরে অভ্যস্ত তেমনটাই তো বলেছে। এর মধ্যে তুই এমন কি ভুল দেখছিস বলতো? ঢং দেখলে আর বাঁচি না।
এ কি, তোরা দু বোনে কি শুরু করেছিস বলতো? দুদিনের জন্য এসেছিস, তারপরও দু বোনের মধ্যে এত ঝামেলা, দু জামাইয়ের মধ্যে এত ঝামেলা, আমার আর ভালো লাগে না রে। তোরা আর এমনটা করিস না। আর ছোট জামাই, তোমার দোষ আছে, তোমার টাকা পয়সা আছে তোমার বাড়িতে, তাই বলে তুমি বড় জামাইকে এভাবে অপমান করতে পারো না। হ্যাঁ গো, কি হলো? তুমি চুপ করেই কি থাকবে? কিচ্ছুটি বলবে না?
কি আর বলবো গিন্নি, ওদের দু বোনের মধ্যেই তো মিল নেই, তাহলে দুই জামাইয়ের মধ্যে কিভাবে মিল থাকবে বলো? শোনো ছোট জামাই, গরিব বড় লোক সবাই হলো বিধাতার দেওয়া। বিধাতা চাইলে ছোট জামাইকে এক্ষুনি গরিব করে দিতে পারে, আর বিধাতা চাইলে বড় জামাইকে এক্ষুনি ধনী করে দিতে পারে। তাই বড় বড় লোক হয়ে গরিব মানুষকে তাচ্ছিল্য অপমান করতে হবে, এটা তো ঠিক না। তোমার টাকা আছে, তাই তোমার অনেক অহংকার আছে, তুমি বড়দেরকে সম্মান করতে পারো না। আর বড় জামাই গরিব হলেও তার মন মানসিকতা অনেক ভালো, সে মনের দিক দিয়ে অনেক ধনী। আর ছোট জামাই তোমার মতো এত নিচু মনের মানুষ না।
হ্যাঁ মনিয়া, এখনই তৈরি হও, আর এখানে থাকবো না। আবার যদি কখনো বাপের বাড়ি আসার কথা বলো তাহলে তুমি একা আসবে, আমি আর কখনো বাড়িতে আসবো না।
এভাবে দুই জামাইয়ের মধ্যে রাগারাগি বেঁধে যে যার বাড়িতে চলে যায়, আর কখনো কোনোদিন এক জামাই আরেক জামাইয়ের সম্মুখীন হয়নি। এভাবে তারা নিজেদের সংসারে ব্যস্ত হয়ে পড়ে আর রমেশ ও তার স্ত্রী একেবারেই অসহায় হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।